আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আমরা আসলাম টাটকিনি মাছ ধরতে, সিজনের প্রথম। তো এই যে আমাদের সালাম ভাই, এই যে আমাদের রফিক। কি অবস্থা বড় ভাই? এই জায়গার নাম হচ্ছে মেলেং। মেলেং কালীগঙ্গা নদী পড়ছে। আসার ঠিকানাটা হচ্ছে, যদি ঢাকা থেকে আসেন তাহলে আগে কলাইতা আসতে হবে। কিভাবে আসবেন কলাইতা সেটা হয়তো আপনারা আমাদের থেকে ভালো জানেন। আর কলাইতা থেকে আসতে হবে পাড়াগ্রাম। পাড়াগ্রাম থেকে আপনারা রিক্সা নিয়ে বললেই হবে মেলেং মাদ্রাসা। ভাইয়া কি অবস্থা,
এই বৈশাখে শুধু আমরা মাছ নদী আমাকে বাড়ি আমাকে দেখেন আমার ওই দেখো না বাড়ি আমাকে বাড়ি দেখো ওই গাছ গাছ গাড়ি আমার বাড়ি, তার মানে আমার বাড়ি অন্তরিন গাছ
পাইছেন কিছু?
কাকা নৌকা কাটাছে নি দিকে?
এবার কি আমার
তো অনেক শিকারি হয়েছে আজকে, অনেক শিকারি।
কাকা নৌকা কাটাছে নি দিকে? নৌকা কাটাছে দিকে?
এদিক সাইড দেখে ওই যে গাছ আছে ওই পুরো গাছটা ওইটা হলো আমাকে
হ্যাঁ হ্যাঁ
দেখেন শিকারির অভাব নেই।
বাড়ি। আবার এই দেখ ওই মাথা ওই যে গাছটা আছে আম গাছ, ওই গাছ এই যে এটার পিছেরটা ওইটা আমাকে বাড়ি।
ওই যে ওপারে ছাটা আছে, এখানে সব ব্লক। দেখেন ব্লকের ভিতরে আমরা বসছি।
তার মানে কি এই সম্পত্তি বেরিয়ে
তো আমি পাইছি 6-7টা এবং হ্যাঁ রফিক ভাইও পাইছে 6-7টা, সালাম ভাইও 2-3টা পাইছে। তো মোটামুটি টুকটাক মাছ যা পাইছি আলহামদুলিল্লাহ চলে।
এই গাছ কাটে কেটে এই
তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে ভালো ভিডিও উপহার দিতে পারি।
আই দেখ তো ডাক দে তো কেটে এটা গাছের ডাক দে তো কেটে গাছ কাটে
আর আপনারা যারা আমাদের ভিডিও দেখে মাছ ধরতে আসেন, আবার না করব, আমাদের ভিডিও দেখে কখনোই মাছ ধরতে আসবেন না।
কেটে কেটে ডাক দেন তো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওই যে মুরব্বী একটা টাটকিনি পেয়েছে, সাদা শার্ট পরা, ওই যে নেটে রাখতেছে দেখেন।
একটা নৌকা সুদ্ধা গাছ সুদ্ধা তো হাতে মার মাঝখানে সঙ্গে নে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটা না না ডুবামো কিন্তু মাঝখানে নে।
ভিউয়ার্স, এই যে দেখেন আরো একটি লাইভ হিট রফিক ভাইয়ের টাটকিনি, টাটকিনি কি বাটা,
বাবা হ্যাঁ টাটকি নিয়ে বাটার সাইজ এটি তো পাইছি তিনটা
সেই সাইজ। কয়টা পাইছেন?
তিনটা ছিল।
তিনটা পাইছে রফিক ভাই। আর আমরা এই সাইজের টাটকিনি চোখেই দেখলাম না।
হ্যাঁ, খাই না বাটা আমারে তো খাইতেছে।
হ্যাঁ,
আইলাহেন আপনি দেখাবেন আইলাহেন তো কি হইছে?
ওই যে মুরব্বী আরো একটা টাটকিনি উঠেছে, এই যে নেটে রাখতেছে দেখেন,
চাই করবেন যান,
মাশাআল্লাহ, টাটকানির সাইজ খুব সুন্দর। তো এই যে আমাদের রফিক ভাই টোপ দিছে, খায় সুন্দর, কিন্তু রফিক ভাই উঠাইতে পারে না।
তাই কাম করতে পারে না।
তো আমরা ওনার হিট দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই সময়টা কি দিব ভাই, বুঝছেন? সবাই বলবেন।
এই যে রফিক ভাই লাইভ হিট, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, রফিক ভাই লাইভ হিট। এই যে আপনি বোকামি করেন দেখে মাছ পান নাই, যখন কমনে মাছ পেয়েছেন। তো আলহামদুলিল্লাহ রফিক ভাই মোটামুটি ভালো মাছ পাচ্ছে। রফিক ভাই 10-12টা হবে,
হ্যাঁ এরকম চলছে।
যাক খাওয়ার মাছ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা আরো হিট দেখাবো রফিক ভাইয়ের। এই যে আমাদের সালাম ভাই একটি মাছ পাইছে এখন, সবাই টুকটাক পাইতাছে আলহামদুলিল্লাহ। তো রফিক ভাই আরেকটা হিট দেখাইতে পারতাছে না। এই যে রফিক ভাইয়ের আরো একটি হিট দেখেন, খুব সুন্দর মাশাআল্লাহ, টাটকিনি। কি রফিক ভাই খুব মজা লাগতাছে? হ্যাঁ হ্যাঁ, মাছ পান আর কোন লোটা।
দাদা লোটা লোটা।
এই যে রফিক ভাইয়ের আরো একটা হিট, টাটকিনি,
গুলি করতে
ভালো সাইজ, মোটামুটি খারাপ না।
স্যার আন্দার ডাল দিই একটু টাটকিন হইলে লাগবে, ফুল দিলে লাগে না। আরে শালা 10টা মাছ আর মারতে পারলে গয়না গয়না
তাইলে 100 পিস পূর্ণ হইব। হ্যাঁ,
না।
সকালে নাকি?
রফিক ভাই লাইভ হিট দেখানোর জন্য আসলাম।
আর লাইফ নাই রে ভাই, শেষ। এমন সময় হয়েছেন, সময় শেষ,
আপনার আসেন কটা বাজে? কিলো 9 কিলো
এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে যাব।
এই জায়গাটা মাছে।
আমাদের সময় শেষ।
এই ভাতিজার অনেক হেল্প করছে।
আবার দেখা হবে ঈদের পর।
8 কিলো 9 কিলো মাছ কালীগঙ্গা নদী।
এটা ছাড়বেন কোন সময় খালি কোন আমি।
ভাই আপনার মাছটা দেখান।
কার ভাই দেন না, নিজের মনে করে উঠুন না, সমস্যা কি রে ভাই?
আরে ভাই আপনার মতো পাইলে তো আর আপনারা কইতাম না যে আপনার মতো দেখান, আপনার মাছটা দেখান।
এদিকে আমার লেগে মারছি, মাছ প্রেমী জনগণের লেখা।
আপনার মতো যদি পাইতাম। দেখছেন কত মাছ ধরছে রফিক ভাই, মাশাআল্লাহ। রফিকে তো আজকে কোবাইয়া দিচ্ছে রে রফিক রে। ওই রফিক, এটি কি মারছে রফিকে, সব রাউডার রাউডার। গন্যা কো,
গন্যা নাই, ওটাই আমি গন্যা মনে করছি।
উফ,
টাটকিনি, সব টাটকিনি।
দেখছেন বড় ভাই কি খবর?
ইয়ে করছে
তো ভিউয়ার্স এখন আমার নেটটা দেখাচ্ছি, দেখেন, তারপরে দেখাবো সালাম ভাইটা।
আমাকে দেয় যত দিয়ে ছেড়ে দিল।
এই যে এটা হচ্ছে আমার মাছ, এই যে দেখেন রফিকের অর্ধেক,
মজা ভাই, খালি মজা।
এই যে রফিকের অর্ধেক পেয়েছি, একটা ঘুইনা পেয়েছি বড়, এই যে দেখেন ঘুইনাটা ভালো বড়ই,
গয়নার সাইজটা তো ভালো, কদিন পর বয়স্ক ভাতা বইতো গয়নাটা।
দেখেন এই যে খুব সুন্দর সাইজটা। এই যে দেখেন টাটকিনে অনেকগুলো পাইছি, অনেক ভালো মাছ পেয়েছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আবার দেখা হবে ঈদের পর, করে দেন।
আবার ইনশাআল্লাহ দেখা হবে ঈদের পর, আমরা ভালো একটা টিকিটের সন্ধান নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।